এখন কাস্টমারদের চাহিদা কেমন তেলের?
তেলের চাহিদা কমে গেছে স্যার, এখন তেলের চাহিদা নাই।
কমে গেছে। হ্যাঁ,
যেমন আমি কালকে রাতে 15 কার্টন এমন একটা বেশি নেই সকাল পর্যন্ত।
এই যে 15 কার্টুন তেল আছে, একটা খালি রেখেছেন, মনে হচ্ছে যে নেই।
ম্যাক্সিমাম মানুষ আগেই কিনে ফেলছে। তোমার স্টকে যেটা আছে
আপনি কোথা থেকে পেয়েছেন তেলটা? এখানে দিয়ে গেছে না কিনে নিয়ে এসছেন?
আমগরে দিয়ে গেছে রূপচাঁদা কোম্পানি।
কোন কোম্পানি দিয়ে গেছে? দিয়ে গেছে এখানে, কিন্তু আশেপাশে দোকানদার বলছেন যে ওদেরকে নাকি দেয়নি।
না স্যার, আমগরে একবার আগে দিছিল, মনে করেন এক সপ্তাহ হইল,
এক সপ্তাহ আগে
5 কার্টুনের মধ্যে দিছে, এখন এক কার্টুন আছে।
5 কার্টুনের মতো দিয়েছে, এক কার্টুন আছে, আরো বেশি দিয়েছিল।
জি, আরো বেশি দিছিল প্রথম প্রথম, কিন্তু লাস্ট 5 কার্টুন দিছে।
এখনো তো দিচ্ছে, আমরা অন্যান্য বাজারে দেখছি
না, এখন ইদানিং আর কি দিতেছে না তেলটা, কিন্তু ওই যে স্টারশিপ আছে না, ওরা যা চাই তাই দেয়।
স্টারশিপ আছে, ওরাও তো দিচ্ছে।
হ্যাঁ, স্টারশিপ অনেক তেল, 5 লিটার।
স্টারশিপের ওটা কয় লিটারের? 5 লিটারের। ওটা তো সয়াবিন।
হ্যাঁ, এটা সয়াবিন 850 হাজার।
কত দিয়ে বিক্রি করছেন 5 লিটার?
আমরা সবসময় 850 বেশি, গায়ের যা তাই বেশি।
850। তো তেল তো আছে তাহলে, এজিবি কলোনিতে তেল নেই এমন একটি ওনারা কথা বললেন।
না স্যার, আমাদের এই দোকানে সবসময় তেল আপনার গায়ের যা তা বেশি, এবং সব যতদিন দিয়েছে কোম্পানি ততদিন বিক্রি করছি, দেয় নাই বন্ধ আছে।
পাশের দোকানদার, হ্যাঁ, ডিলার দিয়ে যাচ্ছেন।
হ্যাঁ, দিলাম। আপনি অন্য জায়গা থেকে আনতে গেলে দাম বেশি, তাহলে আমরা আনি না।
এটা 2 লিটার, কত দাম?
জি, 350।
350।
আবার আছে ফ্রেশের পাম অয়েল আছে,
হ্যাঁ, সবই আছে তাহলে, স্টারশিপ ঠিক আছে। আর এই সবগুলোর মূল্য লিখে দিয়েছেন। এই এটার নাম কি?
এটা ছোলা 110।
কত করে বিক্রি করেন? ইনি 110, পাশের দোকান 120। কিনেছেন কোথা থেকে আপনি?
আর এই যে মৌলভীবাজার থেকে আনছি
মৌলভীবাজার। ক্যাশ মেমো আছে? কত দিয়ে কিনেছেন?
103 টাকা।
103 টাকা। 110 বিক্রি করছেন, তবুও তো লাভ থাকছে।
স্যার আমার খরচ আছে তো, নয়তো 5 টাকা বেচতাম, কিন্তু 10 টাকা বেচতাম।
খরচ আছে, 1-2 টাকা খরচ নাই হলো ধরে নিলাম, তাও তো 5 টাকা লাভ থাকে।
জি, 5 টাকা থাকে।
5 টাকা লাভ থাকলে তো অনেক। উনি 120 টাকা, তাহলে আপনি মূল্য তালিকা দিয়েছেন?
জি স্যার।
কোথায় দিয়েছেন? এত নিচে মূল্য তালিকা তো হাইড করে রেখেছেন।
না স্যার, এইখানে আসছিল যে কাস্টমার আসছিল তো, এই যে
টাঙায় রাখতে হবে, ওই যে ওইখানে টাঙায় রাখতে।
শোনেন, এটাই তো পলিসি। আপনার জায়গায় আমি নিজে যদি ব্যবসা করতাম, মূল্য তালিকা একদম ঝকঝক করে দিতাম। উনি বিক্রি করছেন 120 টাকায়, আপনি বিক্রি করছেন 110 টাকা। এই যে আপনার পলিসি ভালো, আপনারটা বেশি সেল হবে। জানাতে হবে তো কাস্টমারকে যে আপনার এখানে 110 টাকায় এটা বিক্রি হচ্ছে। আপনার জায়গায় আমি থাকলে আমি হয়তো 100 আরো কম টাকা বিক্রি করে 5 টাকায় বিক্রি করে দিতাম, 5 টাকায় 105 বিক্রি করে দিতাম। দেখুন সবাইকে আমি লুজার করে দিতাম, সব কাস্টমার আমার কাছে চলে আসতো।
ছোলা কোথায় লিখছেন আপনি?
কিন্তু সেটি আপনারা করতে পারছেন না। মূল্য রেখে দিয়েছেন, নিচে রেখে দিয়েছেন।
না স্যার,
সবাই মনে করবে কি ওনার কাছে 120, মনে হয় আপনার কাছে আরো বেশি, ভয় আর আসবে না।
না, মাত্র 110 টাকা।
কিন্তু আপনি যে কম দামে বিক্রি করছেন এটা তো জানাতে হবে। জানানোর মাধ্যম কি? মূল্য তালিকা। মূল্য তালিকা কোথায় দিবেন? নিচে।
না, উপরে স্যার,
কোথায়? এমন জায়গায় দিবেন যেন সহজে সবাই দেখতে পায়। বুঝতে পেরেছেন?
এটা ভুলে
হ্যাঁ, এগুলো ঠিক করেন।
একটু যৌক্তিক লাভ করেন, এমন লাভ করেন যেন কাস্টমাররা খুশি হয়ে আপনার কাছে চলে আসে।
অবশ্যই স্যার, কমিয়ে দিচ্ছি আমরা, গাড়ির থেকে সব ডিসকাউন্ট
ঠিক আছে। আর তেলগুলো একটু বেশি করে রাখেন, সয়াবিন তেল নেই নেই এরকম ভাব, সয়াবিনের বোতল রেখেছেন,
স্যার। স্যার একজনের লাগবে স্যার 5 লিটার, নিয়ে যায় 20 লিটার।
একটার বেশি দিবেন না, বলবেন যে একটা নিয়ে যান, পরে আবার এসে নিয়ে যান,
কি করবো স্যার, কিছু বলতে পারি? যার দরকার 2 লিটার, সে চায় 2 লিটারের 3টা,
একটা করে দিবেন, ঠিক আছে। আর একটু বের করে রাখেন,
এরকম অবস্থা। বের করে রাখাই স্যার।
একটা খালি রেখেছেন, বের করেন, বের করেন, বের করেন। আরো আছে আপনার কাছে তেল আছে, আপনি সত্য কথা বলেছেন যে তেল আছে। আসেন, হ্যাঁ নিচে রেখেছেন। ভালো আছেন? এই ছোলা কত করে বিক্রি করেন?
110 টাকা স্যার।
110 টাকা। তাহলে ওই দুই দোকান পাশে আমরা দেখলাম 120 টাকা। তাহলে উনি যৌক্তিক না অযৌক্তিক বিক্রি করতেছেন?
আগে পরে কেনার ডিস্টেন্স আছে,
আগে পরে, পরে দাম বেড়েছে না কমেছে?
কমেছে।
কমেছে।
জি স্যার, কমছে।
তাহলে পরে দাম কমে যায়, রোজার শুরুতে দাম বেশি থাকে। আপনার কাছে ওই যে তেল দেখতে পাচ্ছি, কিসের তেল এগুলো?
এটা স্টারশিপ সয়াবিন তেল।
স্টার সয়াবিন, পামালিন না?
জি।
এদিকে ভিতরে মানে আরো তেল আছে, তাই না?
না, সয়াবিন নাই, অন্য তেল আছে।
তেল আছে, এগুলো সবই তেল, তাই না?
জি স্যার।
জাহাজ মার্কা স্টারশিপ, কয় লিটারের এটা?
2 লিটার।
2 লিটার। 5 লিটার আছে না?
না, 5 লিটারটা নেই, অনলি 2 লিটার।
পাশেরটা আছে। তো মোটামুটি তেল আছে তো,
এখন আসা শুরু করছে স্যার।
এখন আসা শুরু করেছে, তাহলে তেল আছে। এজিবি কলোনিতে তেল নেই এমনটি শোনা গেল, কিন্তু এখন আমরা দেখলাম তেল আছে।
তেল আসছে না, এই মাঝখানে ছিল না স্যার, রোজার শুরুতে ছিল না।
রোজার শুরুতে প্রথম দিন একটু সমস্যা হয়েছে, দ্বিতীয়
জি স্যার। জি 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 স্যার, এখনো পুরোপুরি স্বাভাবিক হয় নাই।
দিন থেকে তেল আসছে। হ্যাঁ, কিন্তু দেওয়া শুরু করেছে সাপ্লাই।
জি স্যার, কিন্তু এটা আরো আগে উচিত ছিল। আমাদেরও হয়রানি করাইছে, ভোক্তাও অনেক হয়রানি হয়েছে।
উচিত, পৃথিবীতে অনেক কিছু উচিত, সবকিছু। হ্যাঁ, এখন ঠিক হবে, এই তো। কি নিয়েছেন?
এই যেমন এই যে বাজার আমার না।
কাস্টমার কি নিয়েছেন? ঠিক আছে জি, আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার কাছে মনে হয় সয়াবিন তেল নেই?
আছে।
আছে?
কালকে রাত্রে মাল আনছি,
কাল রাত্রেই মাল আসছে।
এই যে
কতগুলো মাল পেয়েছেন?
কালকে 15 কার্টুন পাই,
15 কার্টুন তেল পেয়েছেন। এক কার্টুনে কয়টা থাকে?
একটা চারটা,
4টা। তো 4 15 60। এখন তো অনেকগুলোই আছে, সামনেই রেখে দিয়েছেন।
এই যে সামনে
ওই যে বসুন্ধরা আছে, স্টারশিপের আছে, 5 লিটার, ওটা মনে হয় আরো বেশি।
এটা 5 লিটার, বড়টা 5 লিটার।
ওইটা বড়টা 5 লিটার। তো পর্যাপ্ত তেলই আছে তো। কিন্তু আমাদেরকে জানানো হলো প্রথম দুই দোকান তেল নেই এবং 3 মাস যাবত তেল নেই। কথাগুলো যৌক্তিক না।
স্যার 3 মাস হলো তেল নাই, তেল ওরা একটু আমাদেরকে কম কম দিছে, মানে পরিমাণে আমাদের যতটুকু চাহিদা ছিল অতটুকু দিতে
কম কম দিয়েছে, পরিমাণটা কম দিয়েছে,
কিন্তু উনারা বলছে দিচ্ছেই না।
পারে না, না দিতে পারে না, অনেকের দেয় না, ঠিক আছে, অনেকে দেয় না। আমাদেরকে কিছু মাল আমরা বাইরে তো আনতে হয়েছে, অনেক ইয়ার ক্যাটাগরিতে বাইরে তো তেল আনতে হয়েছে। আমি কিন্তু তেল সরাসরি কোম্পানি অনেকে দিতে গেলে এক বস্তা চাউল এক কার্টন তেল, এক বস্তা চাইল ভরে থাকে তেল বিক্রি, এখন এরকম করে না।
সেগুলো করেছে এক সময়, কিন্তু এখন সেগুলো তো আর করছে না।
না কেন বলবো, ছোলা 10 টাকা বিক্রি করি, 110 টাকা
ছোলা কত করে বিক্রি করছেন? শুধু 10 টাকা, 110 টাকা। মূল্য তালিকা লিখে দিয়েছেন, সব আছে।
সব আছে স্যার। আসছে তো আপনাদের মেসে দুইবার আসছে, দেখছে আমার ইয়া।
এখন শুনেন, আপনি এই ছোলাটা খুঁজে আপনার যে
জি জি
বোর্ডটা একটু চকচকে ঝকঝকে করেন,
স্যার, বোর্ড প্রতিদিন লিখতে হয় তো এই জন্য কালো কালিতে মানে ইয়ে হয়ে যায়।
সব ঠিক আছে।
সাদা বোর্ড করবেন, সুন্দর বোর্ড করবেন সাদা।
এটা মনে হয় কয়েক বছর আগে লেখা,
সাদা বোর্ড করছি আপনাদের ম্যাজিস্ট্রেট ভাই, সাদা বোর্ড সাবান টাবান লেখা দেখা ওটার ভিতরে আমার জরিমানা করছে, তাহলে আমরা কোথায় যাব?
এটা আমি জরিমানার জন্য আমি বলছি না আপনাকে।
না না, মানে ওটার মধ্যে সাবান লেখা দেখা ওটা বোর্ডটা আমি পরে বাদ দিয়ে রাখছি না, বড় বোর্ড নিছিলাম, বড় বোর্ড নিছি, ওটার মধ্যে সাবানের আইটেম কিছু লেখা আছে, এটার মধ্যে সাবানের আইটেম আসছে কেন, সেই জন্য লেখা জরিমানা করছে।
সাবানের আইটেম আসছে কেন?
মানে
স্যার ওরা কোম্পানি থেকে পাইছিল,
কোম্পানি গিফট করছিল, স্যাভলন
কোম্পানি থেকে দিছে রে,
ও হ্যাঁ,
কোম্পানি দিয়ে দিছে, তাদের প্রোডাক্টের নাম তো দিয়েই
ওরা ওইখানে সাবানের আইটেম গুলো লিখে
সাবানের
আচ্ছা আচ্ছা,
দিছে।
আইটেম গুলো লেখা ছিল, নাহলে তো সেই বোর্ড বড় বোর্ড
তাদের কোম্পানির নাম।
সঠিক বলে
লাগাইছিলাম।
বড় বড় ছিল।
জি
অনেক মূল্য বৃদ্ধি হয়েছে,
আপনার জন্য মানে আমাদের পরামর্শ হচ্ছে, আমার ব্যক্তিগত পরামর্শ সেটি হচ্ছে যে,
জি বলেন।
সেটা বলবে না।
এই যে মনে করেন এই যে ছোলাটা আপনি বিক্রি করছেন কত? 110 টাকা কেজি।
10 টাকা।
পাশের দোকানেও 110 টাকা বিক্রি করছেন, তার পাশে দোকানে দেখলাম 120 টাকা উনি লিখে রেখেছেন।
না, আমি যে রেটে
এখন কাস্টমারকে আপনাকে জানাতে হবে যে আপনি কম দামে বিক্রি করছেন, ন্যায্য মূল্যে বিক্রি করছেন, যৌক্তিক মূল্যে বিক্রি করছেন।
আমি আমার কাছে আমার কাস্টমার সব মালে কম বেশ কমে পায়।
ভাই এটা জানাতে হবে। জানানোর মাধ্যম কি? যখন একজন আসবেন কাস্টমার, উনি জানবেন, কিন্তু নতুন যিনি আসবেন উনি দেখবেন যে একটা দোকানে নেই, দেখি 120 টাকা যখন চেয়েছেন, মনে করবেন যে পাশের দোকান হয়তো আরো বেশি চাইবে, নিয়ে চলে যাই।
জি আচ্ছা, এটা অনেকে যাচাই করে নেয়।
তাহলে মূল্য তালিকা একটু সুন্দর ঝকঝকে তকতকে ভালো হবে, সহজে।
আমি আজকে এটা চেঞ্জ করবো
এটা চেঞ্জ না করলে আপনার জরিমানা হবে না, কিন্তু মানে কাস্টমারকে জানানোর জন্য আপনি সুন্দরভাবে যদি ঝকঝকে করেন, সেক্ষেত্রে আপনার সেলটা বেশি হয়ে যেতে পারে। এটাও তো একটা অ্যাডভার্টাইজমেন্ট, তাই না?
অবশ্যই। জি স্যার,
যতগুলো খোলা পণ্য আছে সবগুলোর দাম লিখলেন, নাম লিখলেন এবং দাম লিখলেন, কত দামে বিক্রি করছেন। আর যেগুলো প্যাকেটে আছে, বোতলে আছে, মোড়কে বদ্ধ আছে, সেগুলো সবগুলোই এমআরপি লেখা আছে, সেগুলো লেখার দরকার নেই এখানে।
এমআরপি লেখা আছে না, সেরকম লেখার দরকার নেই। ঠিক আছে স্যার, আমি আপনার কথাটা পালন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আপনার ব্যবসায়িক পলিসি এটি, আপনার দেখবেন সেল বেশি হবে। ঠিক আছে। এখন কাস্টমারদের চাহিদা কেমন? তেলের
তেলের চাহিদা কমে গেছে স্যার, এখন তেলের চাহিদা নাই।
কমে গেছে। হ্যাঁ,
যেমন আমি কালকে রাতে 15 কার্টন এমন একটা বেশি নেই সকাল পর্যন্ত।
এই যে 15 কার্টন তেল আছে,
ম্যাক্সিমাম মানুষ আগেই কিনে ফেলছে।
দাম বাড়ার চিন্তায় সবাই কিনে ফেলছে।
তখন দাম বেশি দিয়েও কিনে নিছে স্যার, অনেকে দাম বেশি দিয়েও কিনে নিছে।
হ্যাঁ,
কারণ কি চিন্তা করতেছে রমজান আসছে, এখন দাম বাড় অটোমেটিক। বিগত দিনের চিন্তা অভিজ্ঞতা থেকে এবার ফাইন, গুড।
অভিজ্ঞতা থেকে। কিন্তু এবারের দামটা কেমন আপনার কি?
আমি আপনার সব কিছু দেখি, আপনি আমার খুব ভালো লাগে এবং আমি আপনার বেশ প্রোগ্রাম দেখছি এবং দরকার, এটা প্রয়োজন।
না না না, ঠিক আছে, thank you, আপনাকেও ধন্যবাদ। না না, ঠিক আছে, না ভালো লাগা না মন্দ লাগা এটি ব্যক্তিগত বিষয়।
না না, ব্যক্তিগত না, আপনার যে কর্মকাণ্ড এইটাকে আমি অ্যাপ্রিসিয়েট করি এবং পছন্দ করি।
এখন বলেন যে দামের ব্যাপারে বলেন। এই যে নিত্য প্রয়োজনীয় পণ্যের যে বর্তমানে যে দাম, তাতে করে
ভালো, বিগত বছর বা বিগত দিনের চেয়ে বর্তমানে বেশ ভালো, বেশ ভালো।
এবার একটু ছোলার দামটা স্যার একটু কমছে, চিনির দামটাও কমছে,
তাহলে কোনটার দাম বেড়েছে? সবগুলোর দামই কমেছে।
কিন্তু এই কোম্পানি কিছু প্যাকেটে যেমন তেলটাই মানুষের সবচেয়ে হয়রানি করেছে এবার।
সেটি করেছে আগে, কিছুদিন ওনারা দুষ্টামি করার চেষ্টা করেছে, কিন্তু ওনারা বলেন যে তেল পায়নি, বিভিন্ন ইস্যু ওনারা দাঁড় করেছেন।
এবার তার আপনার গোড়াগড়টা ধরেন সব ঠিক হয়ে যাবো,
তবে স্যার আমি একটা কথা বলবো, আপনি মেইন ধরতে হবে উপরের থেকে, ওরা যে বিক্রি করে
তাদের কার্যক্রম ক্লোজলি মনিটরিং করা হচ্ছে।
হ্যাঁ, স্যার যাইতো
ওইটা দরকার। ওখানে যদি ধরতে পারেন তাহলে নর্মালি বাজার রেট কমে যাবে।
হচ্ছে হচ্ছে,
আর প্রোগ্রাম দেখতে যাইতো বড় বড়
এবং
ঠিক আছে।
কারখানা যায়।
যারা কৃষকরা কিন্তু ওদের কাছে ধরা,
মূল পয়সাটা পাচ্ছে না,
দাম পায় না, ওরা দাম পায় না।
ওরা পায়ই না দাম, ওদের কাছে ধরা, ওদের কাছে ধরা।
পয়সা পাচ্ছে না, কৃষকরা পয়সা পাচ্ছে না, পয়সাটা পাচ্ছে কৃষকের হাত
হ্যাঁ
পয়সাটা পাইছে সব বড় বড় ইয়ার বড়
থেকে যখন চলে আসছে ব্যবসায়ীদের হাতে,
হ্যাঁ, এরা পাচ্ছে।
পার্টিরা সবাই।
এইখানেই মূলত সমস্যাটা তৈরি হচ্ছে।
যার কারণে কৃষক শ্রেণীটি কিন্তু আস্তে আস্তে ভেনিশ হয়ে যেতেছে টোটালি। আমার পর্যাপ্ত জমি আছে ভোলা, বরিশাল, গৌরনদী বিভিন্ন জায়গায়, কৃষক পাওয়াই যায় না। এর কারণ হলো তারা রেট পায় না।
রাইট,
যে প্রোডাক্টস যেই উৎপাদন করতে যে খরচ হয়, বিক্রি করতে এসে ওরা পারে না, কিন্তু এরা আবার তার ডবল দামে বিক্রি করে এরা মুনাফাটা নিয়ে নিচ্ছে।
হ্যাঁ,
এখন ধরতে হবে ওদেরকে যে তোমরা কৃষক থেকে ঠিক মতন নাও।
সারা বছর ওনারা ওই রোদে পড়ে, বৃষ্টিতে ভিজে, পানিতে, শীতের কাঁপনের ভিতর কাজকর্ম করে মাঠে ঘাটে এই যে ফসল উৎপাদন করে, দেখা যাচ্ছে যে এই হাত বদলের ফলে কি হয় যে মনে করেন 18 টাকা 15 টাকা কেজি আলু বিক্রি করছে কৃষকরা, এই আলু ব্যবসায়ীরা কিনে নিয়ে এসে দেখবেন যে 40, 50, 60, 80 টাকা পর্যন্ত বিক্রি করেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, ওরাই হ্যাঁ বিক্রি হইতেছে। হ্যাঁ,
এবার একটু আলুটা কমে আসছে, এবার অনেকটা কমে আসছে।
কৃষকরা কিছুই পেল না।
এই হলো অবস্থা, যার কারণে ওই কৃষক শ্রেণীটা মায়ের খাওয়ার কারণে আমাদের সমস্যা।
হ্যাঁ, তো আমাদের যে বাজার ব্যবস্থা এটি আরো শক্তিশালী করতে হবে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আপনার মতন আরো মানুষের প্রয়োজন, আরো
হ্যাঁ, ডিজিটাইজ করতে হবে, দরকার আছে। হ্যাঁ, ঠিক আছে, সরকারি নিয়ে কাজ করছে, এটা সলিউশন হবে ইনশাল্লাহ।
দরকার। হ্যাঁ, thank you.
জি, ভালো থাকেন।